বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি যে জিনিসই করেন, যে মুরগি নিয়েই খামার শুরু করেন কিংবা যে ব্যবসাই করেন, মনোযোগটা হচ্ছে সব থেকে মেইন বিষয়। মনোযোগ দিয়ে কাজ করলে সবকিছুতেই স্বাবলম্বী হওয়া যায় খুবই দ্রুত। আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগি। বাংলাদেশের প্রেক্ষাপটে মিশরীয় ফাওমি মুরগি পালন খুবই সহজলভ্য। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় দিনে দিনে বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। মিশরীয় ফাওমি মুরগি স্বল্প ব্যয়ে, অল্প খরচে, অল্প জায়গায় পালন সম্ভব। তাই আপনারা বেকার বসে না থেকে মিশরীয় ফাওমি মুরগি পালন শুরু করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমরা বয়স অনুযায়ী ব্রুডিং এবং সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য রেডি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো কতটা চঞ্চল এবং কতটা সুন্দর দেখতে। তাই আপনারা আমাদের খামার সজমিনে ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের ইউ এস এগ্রো ফার্মের মিশরীয় ফাওমি মুরগির ছয়টি শেড রয়েছে। ছয়টি শেডে বিভিন্ন বয়সী মুরগি রয়েছে। আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।